ছেলের মৃতদেহ বাড়ির উঠানে, বাবা জেলে। মৃত ছেলের মুখ বাবাকে দেখানোর দাবিতে সোনামুড়া বিলোনিয়া সড়ক অবরোধ করে বাগাইয়াচর গ্রামের লোকজন শনিবার বিকেল পাঁচটায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর সহ টিএসআর ও পুলিশ। সড়ক অবরোধে আটকে পড়ে উভয় দিকে অনেক গাড়ি, উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। জানা যায়, যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রামের গৌতম দাসের ছেলে রাহুল দাস উনিশে জুলাই রাত এগারোটায় জটিল রোগে আক্রান্ত হয়ে আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। এদিকে শনিবার সকালবেলায় রাহুল দাসের মৃতদেহ বাড়ি নিয়ে আসায় কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী। অন্যদিকে মৃত রাহুল দাসের বাবা গৌতম দাস দীর্ঘ পাঁচ মাস আগে এনডিপিএস মামলায় যাত্রাপুর থানা পুলিশের হাতে গ্রেপ্তার হন। বর্তমানে তিনি জেলে রয়েছেন। ছেলের মৃতদেহ উঠানে রেখে এলাকাবাসী ছেলের মৃতদেহ এক নজর যেন বাবা গৌতম দাসকে দেখানোর দাবিতে কয়েক দফা জেলারের সাথে যোগাযোগ করেন, মহকুমা পুলিশ আধিকারিকের সাথে যোগাযোগ করেন, কিন্তু এ বিষয়ে কোনো প্রশাসনের উদ্যোগ না থাকায় নির্ভয়পুর এলাকায় জনগণ গোপাল দাসকে ছেলে রাহুল দাসের মৃতদেহ একবার দেখানোর দাবিতে সড়ক অবরোধ করে বসেন। খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার police inspector Shyamsundar Reang, sub inspector Pritam দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর জওয়ান। এলাকাবাসীর দাবি, মৃত ছেলের মুখ একবারের জন্য বাবাকে দেখানোর দাবিতেই তাদের এই সড়ক অবরোধ। যতক্ষণ না পর্যন্ত গোপাল দাসকে মৃত ছেলে রাহুল দাসের মুখটি দেখানো না হয় ততক্ষণ পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখবেন।
এখানে একটা ওই একটা আসামির ছেলে মারা গেছিল, এটা নিয়ে একটা প্রবলেম হয়েছে, ওটা রাস্তা রোকো করছে, যার জন্য ওকে বেল দেয় আর কি।
হুম হুম
এটার জন্য আমার প্রশাসনের তরফে আমরা কথাবার্তা বলেছি, ওরা দেখছে আর কি, ওরা দেখছে।
হুম আপনার পরিচয়টা দেন।
আমার নাম হলো ইন্সপেক্টর শ্যামসাম রিয়াং, আইসি যাত্রাপুর পিএস।
প্রায় পনেরো বিশ দিন ধরে যাবৎ গৌতম দাসের ছেলে জীবিত অসুস্থ, এক মাসের মতন মানে জীবিত ভর্তি।
কার ছেলে, কার ছেলে? হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, গৌতম দাসের যে কোনো একটা কেসে করি এখন জেলে আছে।
হুম
তো গৌতম দাসের ছেলে গতকাল রাত এগারোটার দিকে মারা গেছে, আজকে এতক্ষণ পর্যন্ত হয়ে গেছে, কোর্টে কোনো হারে এক ঘন্টা লাগবে রায় দিতেছে না যে ছেলেটা একটু দেখবো।
হুম হুম
আমরা গৌতম দাসের যাতে ছেলেটার একটু মুখটা দেখে আবার তারটা তারা নিয়ে যাক, আমরা এটাই চাই।
হুম।
আমরা এর জন্য আমরা পথ অবরোধ করছি। এখানে আনতে হবে, নাহলে পথ অবরোধ চলছে, চলবে। এখানে আনতে হবে, নাহলে পথ অবরোধ চলছে, চলবে।